নমস্কার বন্ধুরা, আমি কেকা Ahare Bahareতে আপনাদের সাথে আজকে শেয়ার করব ভেটকি মাছের পাতুরি। ভেটকি মাছের পাতুরিটা আমি একটু অন্যরকমভাবে করার চেষ্টা করেছি। সাধারণত আপনারা অনুষ্ঠান বাড়িতে যেরকম পাতুরি খান, আমি একটু ডিফারেন্ট করার চেষ্টা করেছি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনকে প্রেস করে অল নোটিফিকেশানটি অন করে দেবেন। তাহলে চলুন দেখি কিভাবে ভেটকি মাছের পাতুরি বানায়। ভেটকি মাছের পাতুরির জন্য আমি ফিলে করা মাছ নিয়ে নিয়েছি, এটা হচ্ছে বোনলেস। আর ভেটকি মাছের পাতুরি করতে হলে তখন কাটা থাকলে তো ঠিক লাগবে না, তাই জন্য এটা বোনলেস রয়েছে। আর এই মাছগুলোর মধ্যে প্রথমেই আমি যেটা দিয়ে দেব নুন, নুন দিয়ে দেবো আন্দাজ মতন। এখানে আছে গন্ধরাজ লেবু নিয়েছি। গন্ধরাজ লেবুটা দেওয়ার কারণ হচ্ছে যে ভেটকি মাছের একটা নিজস্ব স্মেল আছে, যেই স্মেলটা অনেকের ভালো লাগে না। লিটারালি আমি ভালোবাসি না খুব একটা ভেটকি মাছ, কিন্তু ভেটকি মাছের পাতুরি একটা বাঙালিদের খুব সুন্দর প্রসিদ্ধ একটা খাবার, আর অনুষ্ঠান বাড়িতে প্রায় সময় হয়ে থাকে, খুব কস্টলি একটা খাবার বলা যায়। তা সেই জন্য আমি এটাকে একটু করেছি লেবু দিয়ে ম্যারিনেট করে নেব। এতে যেমন সুন্দর একটা গন্ধও আসবে, ঠিক তেমনি এটা মাছটা নরম হয়ে যাবে। এমনিতেই বেসিক্যালি মাছটা একটু নরমই, কিন্তু এটাতে দিলে আরও সুন্দর নরম হয়ে যাবে। আমার চ্যানেলে আরও অনেকগুলো ভেটকি মাছের পাতুরির রেসিপি দেওয়া আছে, যদি ভালো লাগে অবশ্যই একবার দেখে নেবেন, ঠিক আছে? আর গন্ধরাজ কাতলার রিসেন্ট কিছুদিন আগে একটা আপডেট দিয়েছি, ওটাকেও দেখে নেওয়ার অনুরোধ রইল। এখানে আমি ময়ূর মার্কা সর্ষের তেল ব্যবহার করছি।
এটাকে 10 মিনিটের জন্য ম্যারিনেট হতে সময় দেব। এখানে সমস্ত জিনিস আছে, ইনগ্রেডিয়েন্টস: 2 চামচ পোস্ত, 2 চামচ Charmagaj আর 2 চামচ সাদা তিল। সাদা তিলের এসেন্স খুব সুন্দর রান্নাতে টেস্ট আনবে। নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, এগুলোকে সব একসাথে মিহি করে বেটে নেব। আর নিয়ে নিয়েছি সানরাইজ মাস্টার্ড পাউডার। এটাকে গুঁড়ো করাই আছে, সুতরাং এটাকে বাটার দরকার নেই, পরে এটার সাথে মিশিয়ে নিলেই হয়ে যাবে। তাহলে এগুলোকে মিক্স করে নিই। মাস্টার্ড পাউডার দিয়ে দেবো। আর অনেকে আছে যে শুধু এই পাতুরিটা শুধুই সর্ষে বাটা দিয়ে করে, আমার মনে হয় সেটা খুব একটা টেস্ট আমার কাছে ভালো লাগেনি। আর আমি এরকমভাবে করছি, একটু এরকমভাবে ট্রাই করে দেখবেন। দিয়ে দেবো আন্দাজ মতো নুন। নুন ওখানেও দিয়েছিলাম, সুতরাং পরিমাণ মতো নুন দিতে হবে। দেখো কি দেখা যাচ্ছে। এবার মাছটা নেব।
খাচ্ছি, এত ভালো। ভাগ্যিস এলাম, নাহলে তো খুব মিস হয়ে যেত। দারুণ খেলাম, একদম বিয়ে বাড়ির থেকেও ভালো, ফাটাফাটি হয়েছে।
সত্যি বলছো তো?
দারুণ দারুণ, একদম মুখে লেগে থাকার মতো। দেখেই বোঝা যাচ্ছে, গন্ধে একদম মাতোয়ারা।
আর গন্ধরাজ লেবুর গন্ধ আসছে?
একদম একদম।
হুম, অপূর্ব টেস্ট, অসাধারণ। এর আগে খেয়েছি অনেক জায়গায়, কিন্তু এত এত সুন্দর টেস্ট ভাবাই যাচ্ছে না। দারুণ দারুণ। মানে ভেটকি মাছের পাতুরি খেতে হলে এখানে আসতে হবে, না হলে বোঝা যাবে না।
না না বাবা, তাহলে খুব চাপ হয়ে যাবে।
হ্যাঁ, এখানে আসতে হবে।
এই রেসিপিটা তো দিয়েই দিলাম, রেসিপিটা দেখে বাড়িতে ট্রাই করবে।
দুর্দান্ত রেসিপি, আর না হলে বোঝা যাবে না যে কোথাকার ভেটকি খাচ্ছি, কোথাকার ভেটকি মাছের পাতুরি খাচ্ছি। হ্যাঁ, এখানে যোগাযোগ না করলে কিছুই বুঝতে পারা যাবে না।
একদম সব কিছু পারফেক্ট।
দারুণ দারুণ, দুর্দান্ত, প্রত্যেকটা একদম জিনিস দারুণভাবে দেয়া আছে।